Welcome to ভাই সাগরপুর। আর এতক্ষণ মেকআপ করেছো গরমে?
আমার দিকে নজর দিও না জামাই বাবু গো,
আচ্ছা কাকু এক মিনিট, বলছি কতদিন হচ্ছে এই উৎসবটা?
আমার এই নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন, ঠিক আছে। কাকাও কিন্তু নতুন এসছে। চলো এদিকে এই সাইডটা রয়েছে মেলা, ঠিক আছে। আর এদিকটা হচ্ছে সেই সাগরপুরে রাধা মাধবজির মন্দির। তো আজ তোমার দিকে সেইটা দেখাবো আর মেলাটাও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো।
একদম সাগরপুর রাধামাধবজির মন্দিরে বেশ কয়েকদিন ধরে হচ্ছিল প্রতিষ্ঠা দিবস, আজ তার ছিল চতুর্থ দিন।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
एक नंबर भाई है मेरा भाई, बहुत अच्छी वीडियो बनाता है, इसको सब्सक्राइब करो भाई जल्दी।
একদম ভাই, কি করছো ভাই, সাবস্ক্রাইব করে দিও ভাই। সেই রকম ধরনের ভিড় ভাই একদমই নেই, পুরোটাই ফাঁকা ফাঁকা লাগছে একদম।
আর ভাই এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। বলছি এটা কিসের প্রসাদ? এটা কিসের প্রসাদ? এটা
এটা কৃষ্ণ ঠাকুরের প্রসাদ, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি
কি এটা খিচুড়ি প্রসাদ এখানে বিতরণ হচ্ছে। আর এই সাইডটা রয়েছে রাধা মাধবজির মন্দির।
আজকে সাগরপুর রাধামাধবজির মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, এক কথায় বলতে আরো ওয়াও লাগছে। কে কে সাগরপুর থেকে দেখছো কমেন্টে জানাতে পারো, আর ভিডিওটা শেয়ার করে দিও সবাই।
এই সাইডটা হচ্ছে ভাই ভাগবত পাঠ, ঠিক আছে।
মানে না, চল সজনী যাই গো নদিয়া, চল সজনী যাই গো নদিয়া, গোলার মুখ দেখিয়া হইয়াছি পাগল।
আর ভাই আজকে সেরকম ভাবে কোনো রকম ভিড় দেখতে পাচ্ছি না ভাই, জানি না কেন। আরে ভাই তোমার দিকে এখানে সাইডে একটা মেলা হচ্ছে, সেটা তোমার মেলাটা তোমার দিকে দেখাবো, ঠিক আছে। আর এখানে রয়েছে ফুচকা, তেলে ভাজা রয়েছে, আর সেটা ফুচকা ফুচকা রয়েছে। বৌদি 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 মনে রাখাচ্ছে। বৌদি মনে কেমন আছো?
ভালো, খুব ভালো।
আর কেমন লাগছে?
খুবই ভালো।
আর এতক্ষণ মেকআপ করেছো গরমে?
আমার দিকে নজর দিও না জামাই বাবু গো, আমার দিকে নজর দিও।
ঠিক আছে, কখন আসা হয়েছে? কিছুদিন আগে?
এই কিছুক্ষণ আগে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম।
এখানে কি পুরোটাই কি নিরামিষ? ঠিক আছে, ধন্যবাদ। মেলাটা কতটা কি বড় ছিল, বাট এখন দেখতে পাচ্ছি পুরোটাই মেলাটা ছোট, ঠিক আছে। আর এখানে কিছু ময়রা দোকান ভাই, মা শীতলা মিষ্টি ভান্ডার, ঠিক আছে, জিলাপি আর মুগের জিলাপি আর সব যাব। এখানে ভাই ভেলপুরি আর ভাই বাচ্চারা তো খেলছে, তার সাথে এখানে রয়েছে খোকা বাবু যায়, লাল জুতা পাই, বিদ্যাসাগর লিপি ফিপি সব রয়েছে। কাকা ভালো আছো তো? একদম কাকা ভালো থাকো। আর এখানে ভাই তোমরা তো পেয়ে যাচ্ছ তোমাদের সংসারে যাবতীয় কিছু পেয়ে যাচ্ছ ভাই।
মেলাটা প্রচন্ড ফাঁকা ফাঁকা ভাই, মেলায় একদমও ভাই ভিড় নেই, তাই ভিডিও করতে একদমই ভালো লাগে না।
আর ভাই কাকিমার কাছে পেয়ে যাচ্ছ ঝোড়া থেকে ঠেকা, কুল্লা থেকে ভাই একদম পুরো পেয়ে যাচ্ছ। কাকিমা ভালো আছো? আর এই একুর কাছে ভাই ট্যাটুর দোকান ভাই একদম। গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে পারো, আশা করি ভালো লেগেছে। আর কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা যাচ্ছে কোনো নেক্সট ব্লগে। Bye bye.
जहां बात हो एटीट्यूड की, वहां हम राजा बन जाते हैं। जो सोच भी न सके कोई, वो खेल खेल जाते हैं। देर से ही सही, एंट्री धमाके से करते हैं। हम वही हैं जो अपने नाम से पहचाने जाते हैं।
जो अपने नाम से पहचाने जाते हैं।